চাকরি করে আমার মেয়েটারে নিয়ে আমি ছোটবেলা থেকে আমার মেয়েটারে আগলিয়ে রাখছি। আমি স্কুলে পড়াতে দিইনি যাতে আমার মেয়ে পর্দা ছাড়া না চলে, আমার মেয়ে যাতে কারো নজরে না পড়ে। এই কাজই তো হলো আমার মাদ্রাসায় মেয়েরে পড়াতে চাইয়ে।
কে ঘটাইলো এটা তারপরে করে দেন আর
এটা প্রিন্সিপাল মোহাম্মদ আলী প্রিন্সিপাল স্যারে আমার মেয়েরে ওনার অফিস রুমে এখানে এই কাজ করলো। আমি তখন এই বিষয়ে কিছু জিজ্ঞেস করি না, আমার মেয়ে ভয়ে ভয়ে এই বিষয়ে বিষয় নয়, আমার মেয়ে যে যে চাক্কু ধরা হয়েছিল এই ভয়েই আমার মেয়ে এতদিন ইয়ে ছিল। এখন আমার মেয়ে ওইটা মানে শিকার কি করবে, মানে যে একদিন তো অজ্ঞান হওয়ার পরে ওদিনও বলে নাই, কিন্তু তো কালকে বেলা 11টা থেকে আমার মেয়ে এই এক প্রথম অজ্ঞান হওয়ার পরেই ওই আন্টি জড়ায় ধরে আন্টি যখন জিজ্ঞেস করলো কি হয়েছে আমু, তুমি এমন করতেছো কেন, তোমার কি কিছু বলছে? তখন আমার মেয়ে বলছে যে প্রিন্সিপাল স্যারে আবার এই যে অফিস রুমে ডাইকা নিয়ে আমার এই জোরজবস্তি করছে, আবার হাত ধরে টানাটানি করছে, আবার জড়ায় ধরছে, আবার চুমা দিয়ে এই করছে, আর আবার চাকু দিয়ে ভয় দেখাইছে। ম্যাডামই ফোন দিয়ে বলছে যে আপনার মেয়ে অজ্ঞান হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসেন। আমি এই কথা শুনে আমি দৌড়ে আসছি। আইসা দেখি ম্যাডামে ওই যে ফাঁকা রুম আছে, ওই ফাঁকা রুমটার ভিতরে আমার মেয়ের টেবিলের মধ্যে শোয়া মাথায় পানি ঢালতেছে। ডাক্তারে ওরে নিয়ে যে ওর মানসিক ভারসাম্য হারাতে ওরে নিউরোসায়েন্স মেডিকেলে পাঠাইতে চাইছে। তখন আমি তো একটা মেয়ে মানুষ, আমি ওই বাচ্চা নিয়ে কিভাবে কি করব, পরে আমি কোনো কিছু করতে পারবো না এই বলে পরে সে সরকারি হাসপাতালে পাঠাইলো স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে ম্যাডামে দেখে ভর্তি দিল। এমনিতে আপনার ভর্তি করছি আমি প্যারাগন হাসপাতালে প্রথম দিন মঙ্গলবার দিন, ওইখান থেকে নিয়ে গেছি মেয়ের সুস্থ করে। তারপরে আবার বুধবার দিন কালকে আবার আনার পরে এই যে অবস্থা।